পৃথিবীতে অনেক জায়গা আছে, কিন্তু কিছু জায়গা আত্মাকে ছুঁয়ে যায়। মায়ের বাড়ি জয়রামবাটি ঠিক তেমনই এক স্থান, যেখানে মা সারদার নিঃশব্দ ভালোবাসা অনুভূত হয়। এই সেই ভূমি যেখানে মা সারদা জীবনের অনেকটা সময় অতিবাহিত করেছেন। আসুন মায়ের ঘরে প্রবেশ করি ভক্তির সাথে। সন্ধ্যার সময় ধূপ ধুনোর গন্ধ আর গ্রাম বাংলার নীরবতা মিলেমিশে এক অন্যরকম আবেশ তৈরি করে। তখন মায়ের উপস্থিতি যেন আরো অনুভব করা যায়। এরপর আমরা জেনে নেব মা সারদার জন্ম বৃত্তান্ত। শ্যামাসুন্দরী দেবী একদিন পিত্রালয় শিহরে দেব দর্শনে গিয়াছেন। ফিরিবার পথে দেবালয়ের কাছে এক বেলবৃক্ষের তলায় বসে অনুভব করলেন, একটা বায়ু যেন তাহার উদরে প্রবেশ করিল। সঙ্গে সঙ্গে দেখেন লাল চেলি পরা অতি সুন্দরী একটি ছোট্ট মেয়ে গাছ হইতে তাহার দিকে ঝাঁপাইয়া পড়িল। কোমল বাহু দুটি দিয়া পিঠের দিক হইতে তাহার গলা জড়াইয়া ধরিয়া বলিল, আমি তোমার ঘরে এলাম মা। শ্যামাসুন্দরী দেবী অচৈতন্য হইয়া পড়িয়া যান। সঙ্গিনীরা সকলে তাকে ধরাধরি করিয়া বাড়িতে লইয়া আসেন। ধীরে ধীরে দশটি মাস কাটিয়া গেল অধীর প্রতীক্ষায়। হেমন্তের ধান কাটা শেষ করিয়া চাষিরা মা লক্ষ্মীকে ঘরে তুলিতেছে। কুটিরে কুটিরে আনন্দের হিল্লোল। বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে বারোশো ষাট বঙ্গাব্দের আটই পৌষ, ইংরাজি আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের বাইশে ডিসেম্বর বৃহস্পতিবারের সন্ধ্যায় অগ্রহায়ণ কৃষ্ণ সপ্তমী তিথিতে শ্রী শ্রী মা সারদা দেবী জন্মগ্রহণ করেন। মেয়ের নাম রাখা হইল সারদামণি। সারদা দরিদ্র মা বাপের বড় মেয়ে। মায়ের আদরে বাড়িবার সঙ্গে সঙ্গে মায়ের কাজকর্ম দেখিয়া দেখিয়া শিখিতে লাগিল। ছোট ভাই বোন কয়টি আসার পর মা আর একা সব পারিয়া উঠেন না। সারদাও সংসারের অনেকখানি দেখে। দিদি হইলে কি হয়, মায়েরই মতো সে ছোট ভাই বোনদের যত্ন নেয়, তাহাদিগকে স্নান করায়, খাওয়ায়, ঘুম পাড়ায়। বয়সের তুলনায় সারদা একটু গম্ভীরই ছিল। খেলার সময় কখনো কাহারও সহিত তাহার ঝগড়া হয় নাই, বরং সমবয়সীদের মধ্যে ঝগড়াঝাঁটি হইলে সে মধ্যস্থ হইয়া মিটাইয়া দিত।
মাতৃভাব যেন তাহার জন্মগত। কখনো পুতুল খেলা, কখনো বা দেবদেবীর মূর্তি গড়িয়া ফুল দিয়া সাজানো, ইহাই ছিল তাহার খেলার অঙ্গ। একবার জগদ্ধাত্রী প্রতিমার সম্মুখে সারদা এমন তন্ময়ভাবে ধ্যানস্থ হইয়া যায় যে তাহার মুখমণ্ডলে দেবীর মতো সৌন্দর্য ও গাম্ভীর্য ফুটিয়া উঠিয়াছিল। তখন তাহাকে দেখিয়া তাহার পরিচিত লোকেরাও চিনিতে পারে নাই কে এই মেয়েটি। সারদার কিন্তু লেখাপড়া বিশেষ কিছু হয় না, একেবারে পল্লী গ্রাম। তাছাড়া তখন ধারণা ছিল মেয়েরা লেখাপড়া শিখিলে শুধু নাটকাদি পড়িবে, সংসারের কাজকর্ম করিবে না। বাড়ির কাছেই পাঠশালা, ভাইয়েরা পড়িতে যাইত। সারদা কাজকর্ম সারিয়া সময় পাইলেই তাহাদের বই লইয়া নাড়াচাড়া করিত। কোনদিন বা ফাঁক পাইলে তাহাদের সঙ্গে পাঠশালায় চলিয়া যাইত। শেষ পর্যন্ত সে বেশ পড়িতে শিখিয়াছিল, কিন্তু লিখিতে পারিত না। পরবর্তীতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন, ও সরস্বতী জগতে জ্ঞান দিতে এসেছে। আজকের এই সন্ধ্যাকালীন দর্শন, এই শান্তিময় পরিবেশ আমাদের হৃদয়কে আরও কোমল করুক, আরও মানবিক করুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং মায়ের কৃপা সবার জীবনে ছড়িয়ে দিন।